আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানে যে পেঁপে গাছটা লাগাইছিলাম, এই পেঁপেটা পাকছে, এটা একটু হলুদ হয়েছে। এখন এটা পেরে ফেলি। বেশি হলুদ করে পাড়তে গেলে দেখা যাবে যে পাখি খেয়ে ফেলবে, তা নাহলে রাত্রেবেলা ইঁদুর উঠতে পারে, সেগুলো খেয়ে ফেলবে। দেখুন কত সুন্দর হয়েছে। উপরে পেঁপেগুলো একটু বড়, এগুলো একটু ছোট, এটা পারি। দেখুন এটা পেরে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর পেঁপে, সাইজে ছোট হলো কিন্তু পুষ্টিকর খাবার তো খেতে পারছি। এটা তো কোনো ফরমালিন কিংবা রাসায়নিক সার কিংবা কীটনাশক দিয়ে এটা রোপণ করে নেই, এমনিতেই যা হয়েছে।